আর এটা কি আজকে দিয়েছেন স্টিকার আছে আপনার কাছে এখন বাসা থেকে লাগিয়ে নিয়ে এসেছেন মূল্য কত দুইশো টাকা করে বিক্রি করেন এখানে কোনো রং দেওয়া আছে কালার কি ভাবে আসলো এমন আছে কাছে রংটা আছে আপনাদের কথা বিশ্বাস করতেছি কিন্তু আমরা কিন্তু আপনাদের যেটা বলতে উদ্বুদ্ধ করতেছি সতর্ক করতেছি সচেতন করতেছি এখানে ধরনের আর্টিফিশিয়াল ইন্ডাস্ট্রিয়াল ঢেকে কোন <laughs> না <laughs>

তারপর আমাদের কাছে তথ্য আছে এখানে খামিরে হাইডোজ মিক্সার করা হয়েছে আমরা জানতে যাচ্ছি আপনি কি পরিমাণ মিক্সার করেছেন সেটা মানুষের জন্য বেশি ক্ষতি করা হবে কিনা আমি যাচ্ছি আপনি কোন প্রটোকলে মেইনটেইন করেছেন এই তথ্যগুলো দিতে হবে তাহলে আপনি আপনাকে আমরা সতর্ক করব আপনাকে আমরা বোঝাবো নিরাপদ থাকবেন যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বিষয়ে আমাদের কিন্তু আপনি এটা দিচ্ছেন ওটা দিচ্ছেন আবার এখানে পোড়া তেলে ভাজি করতেছেন এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে হবে আপনি নিজে কাজ করছেন আপনি বলছেন আরেকজন দেয় কে দেয় তাকে তাকে তো আমরা দেখছি না ফ্লোরে রাখা কি ঠিক একটু উঁচু স্থানে রাখতে হয় তাহলে আপনারা তৈরি করে কেন ফ্লোরে রাখছেন এখানে তো আপনারা হাঁটছেন খালি পায়ে হাঁটছেন নোংরা আছে আমি হেঁটে যাব আমার ওই পায়ে লেগে যাবে নিরাপদ থাকবে খাবার আবার আপনারা খাওয়াই দিবেন আমাদেরকে খাওয়াই দিবেন থাকবে খাওয়াবেন না আমাদেরকে তো খাওয়াবেন নাকি উপরে তুলে রাখেন শুধু আপনারা কাছেন এখানে রাখেন এগুলো কবে কার এগুলো কি মাল এগুলো কালকের এটা কালকের বাসি হয়ে গেছে ঢেকেও রাখেন না এটা কি এটা কি ফ্রিজে ছিল এখানেই হয়ে ফেলে রেখেছেন তো নিচে রেখে দিয়েছেন কেন যেখানে ধোলা বালি ময়লা আবর্জনা আছে সেখানে রেখে দিয়েছেন কেন বিএসটির অনুমোদন আছে আছে অনুমোদনটা দেখাবেন

আমি আজকে যে কথাগুলো বললাম আমার বিশ্বাস সেই কথাগুলো তারাও বলেই গেছে দুই মাসের ভিতর তো আপনি এটা দেন ভাই আপনি ব্যবসায়ের একবার জড়ে বানা করে গেলে না এটার জন্য আমি ই করতেছি আমার ট্রেডমার্ক লাগবে মানে আগে এটা আবেদন করেছেন অবশ্যই আমি আবেদনের কপি আছে দেখুন আপনি তো যেদিন তৈরি করবেন আপনি একটা লেভেল তো দিতে পারতেন যে কবে তৈরি করা কতদিন ভালো থাকবে লেভেল তো লাগাতে পারতেন অনুমোদন এখন আপনি পান নাই আপনি এখনো বেস্টের অনুমোদন যদি থাকে ওখানে লেখা আছে কথাগুলো লেবেল দিতে হবে শেষ এখন আমাকে আমার বলবেন আপনার নাম কি আমনমন্ত রাসেল সাহেব আমরা জাতীয় ভোক্ত অধিকার সংরক্ষণ দপ্তর থেকে ইফতারি বাজারের মনিটরিং এর জন্য এসেছি আপনার এই হোটেলটা দেখলাম নিস্তলা দোতলা তিনতলা ভবন দেখলাম সেখানে কিছুই অ্যানোমালিস পাওয়া গেছে কি কি অ্যানোমালিস আপনি উৎপাদন করা খাবার যেটা প্রক্রিয়াকরণ করেছেন সেই পদ্ধতিটা শতভাগ সঠিক হয় নাই শতভাগ হয় নাই বলা যায় এটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হয়েছে এবং আপনার এখানে যারা তিরিশ জন উৎপাদন শ্রমিক আছে তাদের স্বাস্থ্য সম্ভব দেখা দেখাতে পারেন নাই দই যেটা বিক্রি করছে দইয়ের বিএসটাই অনুমোদন দেখাতে পারেন নাই সেখানে কোনো লেবেল ব্যবহার করা নাই আমরা দেখলাম এবং আপনার উপরে যারা জিলাপি ভাজি করতেছে এখানে হাইডোস ব্যবহার করা হচ্ছে জিলাপি কি আকর্ষণীয় করার জন্য এবং কিছু মিষ্টি কিছু মিষ্টি আমরা দেখলাম যেটা তৈরি করে যেমন যেখানে সংরক্ষণ করেছেন সেই সংরক্ষণের জায়গাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ ছিল ধুলাবালি পড়তেছে যে টিয়াতে রেখেছেন এবং পাশাপাশি আপনার যে ফ্রিজ আছে উপরে সেই ফ্রিজে আপনি বাসি খাবার পেয়েছি আমরা গাজর দিয়ে একটা খাবার তৈরি করা আর একটা লাড্ডু এই দুটো আমরা বাসি খাবার পেয়েছি এই এটা রান্না করা খাবার এর সঙ্গে আবার কাঁচা খাবার রেখে দিয়েছেন ফ্রিজে কোনো সময় কাঁচা খাবার রান্না খাবার এক সঙ্গে রাখা যায় না এবং পাশাপাশি আপনার ওখানে খাবারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেইগুলো আপনি যথাযথ পদ্ধতির সংরক্ষণ করেন নাই এলোমেলো মেলো যত্রতন্ত্র ফেলে রেখেছেন এবং সেটা ফ্লোরে রেখেছেন যে ফ্লোরটা শেষ সাথে নোংরা এবং আপনার এখানে কীট পতঙ্গ আছে পেস্ট কন্ট্রোল করা হয় না নিয়মিত হুম এটাও আছে একটা জায়গায় আপনি খাবার রেখে দিয়েছেন উপরে যে পাঠাতনটা আছে সেখানে তেলাপোকার পোকার বিষ্ঠা পাওয়া গেছে ক্যামেরা রেকর্ড আছে আপনাদের ম্যানেজারকে আমি দেখিয়েছি এই জায়গাটা শতভাগ পরিষ্কার করতে হবে ইফতার সামগ্রী নিরাপদ রাখতে হবে এই অ্যানামোলিসগুলো আপনার এখানে পাওয়া গেছে আপনি এই অপরাধ দোষ স্বীকার করেন ভুক্তার সংরক্ষণ আইনের তালিক ধারা মোতাবেক আহ সাজার বিধান আছে এক বছরের জেল এক লক্ষ টাকা জরিমানা আপনাকে সতর্কতা আজকে বিশ হাজার টাকা জরিমানা করলাম এবং এটা যত দ্রুত সম্ভব যে এনামলিশগুলো আমরা পেয়েছি এগুলো আপনি সংশোধন করে নেবেন ঠিক আছে